বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। এক ভদ্রলোক একদিন এক সাধু বাবার কাছে এসে বলল, বাবা, বউকে খুশি করার জন্য কি করব, একটা উপায় বলে দিন। এ কথা শুনে সাধু বাবা বলল, বউয়ের নামে যত পারবি প্রশংসা করবি, দেখবি সব ঠিক হয়ে যাবে। সাধু বাবার কথা মতন ভদ্রলোক পরের দিন বউ যখন জলখাবারের পরোটা নিয়ে আসলো, দেখে ভদ্রলোক বলছে, কি সুন্দর পরোটা ভেজেছ, দেখেই তো জিভে জল চলে আসছে, আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে। স্বামীর মুখে এমন প্রশংসা শুনে বউ বলছে, পোড়ার মুখো মিনসে, এতদিন পরোটা ভাজি কোনোদিন একটুও প্রশংসা করো না, আজ যেই টুম্পা বৌদি দিয়ে গেল অমনি প্রশংসায় ভরিয়ে দিলে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। এক পাপী নরকে গেল। অবাক হয়ে দেখল ওদের শহরের নামকরা পণ্ডিত, যিনি কখনো কোনো অন্যায় করেছেন বা মিথ্যা বলেছেন বলে শোনা যায়নি, তিনিও সেখানে। পাপী আর স্থির থাকতে পারল না, পণ্ডিতকে জিজ্ঞেস করেই ফেলল, আপনি এখানে? পণ্ডিত, কি করব বাবা, সবই আমার স্ত্রীর জন্য। পাপী, বুঝলাম না। পণ্ডিত, তিনি রোজ সকালে সেজেগুজে এসে আমায় জিজ্ঞেস করতেন কেমন লাগছে আমাকে। তা বাবা, গৃহশান্তির কথা ভেবে আমাকে মিথ্যা বলতেই হতো। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। ট্রেনের টিকিটের জন্য বিশাল লাইন, কোনো টিকিট পাওয়া যাচ্ছে না। এমন সময় একজন ভদ্রলোক লাইন থেকে বেরিয়ে এসে বলল, এই স্টেশন মাস্টারকে আমি ধোলাই দেব। এই বলেই সে চলে গেল। একটু পরেই সে ফিরে এলো। এই দেখে অন্য একজন জিজ্ঞাসা করলেন, কি ভাই, ধোলাই দিতে পারলেন? আগের ভদ্রলোক বললেন, না ভাই। অন্যজন বললেন, কেন? আগের ভদ্রলোক বললেন, ওখানে এর থেকেও বিশাল লাইন।
বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। গার্লফ্রেন্ডের মেসেজ এলো, আজ রাতে বাবা মার নেমন্তন্ন, আমি বাড়িতে একা, আসবে নাকি? নান্টুদা টাইপ করলো, হ্যাঁ নিশ্চয়ই ডার্লিং, এ আর বলতে। সেন্ড করতে যাবে এমন সময় একটা ছিনতাইবাজ নান্টুদার হাত থেকে ফোনটা ছিনিয়ে নিয়ে দৌড় লাগালো। চোরের পেছন পেছন নান্টুদা দৌড়চ্ছে আর চেঁচাচ্ছে, সেন্ড বাটন ভাই, সেন্ড বাটনটা খালি চেপে দে, ও ফোন তুই নিয়ে যা, খালি সেন্ড বাটনটা চেপে দিয়ে যা ভাই আমার, প্লিজ প্লিজ ভাই। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। কর্তা, বুঝলে গিন্নি, কাল রাতে স্বপ্নে আলাদিন এসে আমাকে তার আশ্চর্য প্রদীপ দিল আর বলল, তুমি এটা নাও, আর তুমি এটা জীবনে একবারের জন্য ব্যবহার করতে পারবে, তারপর এটা আবার আমার কাছে ফেরত চলে আসবে। গিন্নি, ইস তুমি কি ভাগ্যবান, তা তুমি কি চাইলে? কর্তা, আমি আর কি চাইব, তুমি ছাড়া আর কে আমার আছে, তাই তোমার জন্যই চাইলাম। গিন্নি, ইস কত ভালোবাসো তুমি আমাকে, যাক কি চাইলে তুমি আমার জন্য? কর্তা, আমি আর কি চাইব, আলাদিনকে বললাম তুমি আমার গিন্নির যা বুদ্ধি আছে তাকে 10 গুণ বাড়িয়ে দাও। গিন্নি, ও তাই, তারপর কি হলো? কর্তা, কি আর হবে, আলাদিন আমার আর্জি শুনে সে কি হাসি, কি বলবো, হাসি আর থামতেই চায় না। শেষমেশ বলল, মূর্খ, এটা জানিস না শূন্যকে যত দিয়েই গুণ কর শূন্যই থাকে, মধ্যে থেকে তোমার জন্য আমার এত বড় সুযোগটা হাতছাড়া হয়ে গেল। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।